শুশুনি শাক হয়েছে, আমরা শুশুনি শাক তুলতে এসেছি, প্রচুর শুশুনি শাক হয়েছে। মিনতি, আমি, ওদিকে দিদি, ওরা সবাই তুলতে এসেছি ফাঁকা মাঠে। কি বড় বড় শুশুনি শাকগুলো হয়েছে, শাক প্রচুর হয়েছে, প্রচুর শাক হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই, আমি পিউ। কি সুন্দর মাঠকে মাঠ, এত শুশনি শাক হয়েছে। তো মিনতি দিদিরা আমরা সবাই মিলে আজকে তুলে তুলতে চলে এসেছে। আমার শরীরটা খারাপ, ওরা বললো চ না ভালো লাগবে, চ আমরাও তুলে দেবো আর তুইও কিছুটা তুলবি, ভালো লাগবে। তো এই শাকগুলো এখন সবাই তুলে নিয়ে আসছে। এখানটা ছাওয়া আছে, ছাওয়াটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মিনতি আমি তুলতে শুরু করে দিয়েছি। শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর এই শুশুনি শাক কিন্তু খেতে খুব মিষ্টি।
মিনতি তুলছে তাড়াতাড়ি, আমি তুলতে পারছি না। অনেক বছর আগে ছোটবেলায় তখন তুলেছি, এখন আর হচ্ছে না, তবু চলে চলে এসেছি। বলছে চলো পিসি তোমাকে আমি তুলে দেবো, আর তুমি যতটা পারবে তুলবে। তো এসে গেছি তুলতে, এখন তুলে নি, আবার ঘর যাওয়ার সময় ফোনে কথা হচ্ছে।
অনেক বছর তোলার অভ্যাস নেই, কোন ছোটোবেলায় তুলেছি, অনেক বছর পর, বহু বছর পর আজকে মাঠে গেলাম শুশনি শাক তুলতে। তো শাকগুলো দেখে সত্যিই লোভ লাগবে, কি সুন্দর হয়েছে, বেশি ঘাস নেই অথচ বড় বড় শুশনি শাক হয়েছে।
স্টপ করে দেবো।
তো তুলে নিয়ে আসার পথে আমাদের এই জাম গাছটা, এক সময় এই জাম গাছে উঠে আমরা জাম পেরেছি, গাছের মধ্যে উঠে জাম পেরেছি। এখন এই গাছ গাছে এখন আর উঠতে পারি না। আর জাম গাছ তো খুব ফটকা ডাল। যাই হোক, ঝরে ঝরে পড়ছে ঘাসের ওপরে। আসার পথে খানিকগুলো জাম কুড়িয়ে নিলাম। আর এই গাছের জামগুলো যেরকম বড় বড় সেরকম মিষ্টি, আমাদের পুকুর পাড়ের গাছ। যাই হোক, অনেকগুলো জাম কুড়িয়েছি, এখনও কুড়াচ্ছি। ঘাসের বনে জামগুলো কি সুন্দর পড়েছে আর সেরকম বড় বড়। তো চলো, শাকও কুড়িয়েছি, জামও কুড়িয়ে নিয়েছি। এবার যে বাড়িতে যেয়ে শাক বেছে রান্না হবে আর জামগুলো বেছে ধুয়ে ভালো করে নুন মাখিয়ে খাওয়া হবে।
রাস্তার ওই ঘরটার কোনটা, ওই বিলেদের বিলেদের ঘরে।
তো যাই হোক, চলে এসেছি।
বাবা শাকগুলো নষ্ট করি না, অনেক শাক আছে, কষ্ট করে তুলেছি,
জামগুলো দেখে সত্যিই লোভ লাগবে। এখন একটুখানি বসবো, মা ওদিকে আলু পটল কাটছে, আমি একটু গরমে ঘেমে গেছি, একটু বসবো।
ঘেমে লেগে গেছি।
মা বললো একটু বস, তোকে বারণ করলাম শাক তুলতে যেতে।
জামগুলো পড়েছে।
আমি বললাম হ্যাঁ সবাই যাচ্ছে যাই। যাই হোক, গেলাম বলে একটু জাম কুড়োলাম, শাক তুলে নিয়ে এলাম, স্নান টান করে এসে পড়েছি। খিদে পেয়েছে। মা চপ, ছোলা, শসা, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিয়েছে। এখন একটু বেশ মাখিয়ে মুড়ি খেয়ে নেবো।
হ্যাঁ।
আর পেঁয়াজ কুচিয়ে মাখার সময় হচ্ছে না, ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে নুয়ে নুয়ে শাক তুলেছি তো, এবার একটু কোমরটা হেলাতে হবে, খুব ব্যথা হচ্ছে। তো যাই হোক, একটু তাড়াতাড়ি করে মাখিয়ে মুড়িটা, জল মাখিয়ে চপটা মাখিয়ে মুড়িটা খেয়ে নেব।
আর প্রচণ্ড কোমরে ঘাড়ে যন্ত্রণা হচ্ছে। মা বলছে তোকে বারণ করলাম, তুই কথা শুনলি না, তাও গেলি। কি করবো, সবাই যাচ্ছে, লোভে পড়ে চলে গেলাম। আর অনেক দিন পর শুশনি শাক খাবো বলে কথা। তো যাই হোক চলে গেলাম। আর আনন্দ করতে করতে সবাই মিলে কিন্তু হাসি ঠাট্টা করতে করতে শাকগুলো তোলা হয়ে গেল।
মা তুমি মুড়ি খাবে না?
যাই হোক আসতে যেতে একটু কষ্ট হলো।
হ্যাঁ তো চলে এসো।
মাকে বলছি মা মুড়ি খাবে না?
ও
এখন আমি জল মাখিয়ে মুড়িটা খেয়ে নেব।
ও
চপ দিয়ে মেখে এখানে চপগুলো কিন্তু খুবই ভালো করে, তো আজকে নিয়ে এসেছে। তো চপ ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে কাঁচা লঙ্কা মাখিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক মুড়ি খাচ্ছি। এই সময় মায়ের ধুচুনি বিক্রি করতে এসছে। মা তো চাল ধয়, চাল ধোয় যে মুড়ির চাল যে ধুয়ে যে নুন দেওয়া সেরকম করে না, ভালো করে পাশ দিয়ে ফুটো দিয়ে জলগুলো বেরিয়ে যায়।
ও তুমি জাম করেছিলে আমার সাথে? ও
তো মা আমাকে বলছে নেবো, আমি বললাম তাহলে নাও, যেহেতু যেটা আগের ধুচুনিটা ওইটা নষ্ট হয়ে গেছে।
এগুলো টিন থেকে করা নাকি? আর এগুলো ছোট নাকি? কি দিয়ে তৈরি করো তোমরা?
তো আমি জাম করেছিলাম, ওরাও ওখানে জাম করেছিল। বললাম তোমাদের সাথে দেখা হয়েছিল? বললো হ্যাঁ। যাই হোক মা ধুচুনিটা নিয়ে নিল। এদিকে শাকগুলো বাছার পালা, তুলে তো নিয়ে এসেছি, এবার শুধু বেছে নিতে হবে। একটু ঘাস আছে আর একটুখানি করে শুধু গোড়াগুলো কেটে নেওয়া, তাহলেই শাকটা হয়ে যাবে। হ্যাঁ, তো শাকের ভেতরে কিন্তু জামও ঢুকে আছে। তো শাকগুলো দেখতেও সুন্দর। বাবা এদিকে লাল ডাঁটা এনেছে।
লাল ডাঁটা।
লাল ডাঁটা শাকগুলো তো কাজে লাগে না, লাল ডাঁটা কুমড়ো দিয়ে করবো। আর মা আলু পটলের তরকারি আর শাক ভাজা। এদিকে জামগুলো কিন্তু আমি ধুচ্ছি, ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কারগুলো নেবো, বাকিগুলো ফেলে দেবো, দিয়ে নুন মাখাবো।
হ্যাঁ
পরিষ্কার একদম টাটকা গাছ থেকে জামগুলো পড়েছে, আর সেরকম বড় বড় সাইজ, আর খেতেও কিন্তু খুব ভালো, খুব সুন্দর খেতে।
হ্যাঁ
মানে আমি প্রায় বছর, আগের বছর তো আমি জাম খেতেই পাইনি, এবছর এসে জাম খেজুরটা যাই হোক খেতে পেলাম। আর আমাদের গাছের টাটকা জাম দেখেই মনে হচ্ছে তখন ছোটোবেলায় কত গাছে উঠেছি আর কত নাড়িয়েছি, কত খেয়েছি জাম। এখন আর সত্যিই খেতে পাওয়া যায় না, ওখানে কিনে খেতে হয়। আর এখানে এসেছি বলে যাই হোক খাওয়া হলো। এদিকে মা ভাত দিয়ে দিয়েছে, কুমড়ো লাল ডাঁটা দিয়ে মা করেছে, শাক করেছে। আর ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দিদি ফোন করেছে, বললো একবার আয়। তো জামাইবাবু পুকুরে মাছ ধরেছে, বললো নিয়ে যা। তো একটা মাছ নিয়ে এসেছি, ওটা রাত্রে আমাদের হয়ে যাবে। একটু মাছটা ডিমও বেরিয়ে গেছে, আর মাছটা কেটে নিলাম। মা বললো রাত্রে কিছু ভেজে নেওয়া হবে গরম গরম, না হলে কিছু করে নেওয়া হবে। তো মাছটা মা বললো একটু বেছে দিয়ে বসে বসে, মা যেহেতু গা ধোয়া হয়ে গেছে সন্ধে দেবে, মা বললো আমি আর হাত দেবো না, তুই একটু আস্তে করে বসে বসে বেছে দে। তো আমি বেছে দিলাম, নুন হলুদও মাকে বললাম তুমি দিয়ে দাও, আমি মাখিয়ে দিচ্ছি, তুমি এবার যেটা রান্না করার করবে। তো অনেকটা মাছের ডিম বেরিয়েছে, টাটকা মাছটা পুকুর থেকে ধরেছে, তো দিয়ে দিল। এদিকে দেখছি মেঘের ওয়েদার কিন্তু একদম ভালো নয়, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আকাশে মেঘটা এসেছে।
হ্যাঁ হালকা মেঘ উঠেছে।
আস্তে আস্তে কালো হচ্ছে দেখ।
হালকা মেঘটাই ধরছে আস্তে আস্তে, জানি না বৃষ্টি হবে কিনা।
স্নান করে এলাম, প্রচন্ড রোদ উঠছে,
মাছটা ধোয়ার পর আমি স্নান করেছি। আমি এখন সকালেও স্নান করি, বিকালেও স্নান করি। তো স্নানটা করে নিয়েছি, ছাদে এসেছি।
প্রচুর মেঘ বেশ।
আস্তে আস্তে দেখছি মেঘটা পুরো কালো অন্ধকার হচ্ছে।
আবার ওগুলো ছড়ায়।
আর এদিকে আমার বেটুরাম ছাদের মধ্যে খেলা করছে।
মেঘটা উঠেছে প্রচন্ড, ঝড়টা উঠেছে। চ নিচে চ,
যাই হোক, আস্তে আস্তে দেখছি মেঘটা প্রচণ্ড কালো হয়ে এসে গেছে, বুঝতেই পারছো তোমরা, ঝোড়ো হাওয়া দিচ্ছে।
ঝড়টা উঠে গেছে প্রচন্ড, ফোটা ফোটা বৃষ্টিও পড়ছে,
আর আমিও স্নান করেছি, আমার চুলটাও একটু হাওয়াটা পাচ্ছে, ছাদের মধ্যেই রয়েছে। বেশ ভালো লাগছে আজকে, কিন্তু বৃষ্টিটা হলে ভালো হবে।
অন্ধকার হয়ে গেছে মেঘটা।
বুঝতে পারছি না আদৌ বৃষ্টিটা হবে কিনা, নাকি হাওয়া দিয়ে উড়িয়ে দেবে।
হ্যাঁ
প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেই আর বৃষ্টি হবে না। চতুর্দিকে কালো অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি বৃষ্টি নামবে। যাই হোক, দেখতে বেশ ভালো লাগছে। আকাশে কিন্তু মেঘ রয়েছে, বুঝতেই পারা যাচ্ছে। আর এদিকে ঝোড়ো হাওয়া দিচ্ছে। যাই হোক, অনেকক্ষণ বেশ হাওয়াটা ভালোও লাগছিল, যেহেতু মাথার চুলটাও তো ভেজা ছিল, অবেলাতে স্নান করেছি। এদিকে নিচেতে মা মুড়ি দিয়েছে, কিন্তু লোডশেডিং, ভাই গরম গরম সিঙ্গারা এনেছে।
বসে সিঙ্গারা
অনেকদিন ধরে এখানে সিঙ্গারা একটা দোকানে খুব ভালো করে, ভাইকে বলছিলাম, ছেলেও খেতে চেয়েছিল, তো আজকে ভাই গরম গরম সিঙ্গারা এনেছে।
আর বার করবো।
ব্যাস কারেন্ট চলে গেছে। এদিকে ছোলা সিঙ্গারা ভাই চা করেছে, আদা গোলমরিচ দিয়ে একটুখানি খেতে বসেছি সবাই মিলে, চলে গেল।
এটা আমার তুলে নে,
গরম গরম সিঙ্গারাগুলো কিন্তু খুব সুন্দর করে, না খেলে বোঝা যাবে না যে কতটা সুন্দর করে।
আর দুটো ছোলা দিবি তো। এখন সিঙ্গারা আলু ঢুকে যাবে।
তো যাই হোক, একটু খেতে বসেছি।
হুম পারলাম।
এদিকে মোবাইলে টর্চ জেলে, লণ্ঠন জেলে খেতে বসেছি। এদিকে কখন মেঘটা আদেও মানে বৃষ্টি তো শুরু হয়নি, হাওয়া দিচ্ছে, কারেন্ট এদিকে চলে গেছে। আদেও বৃষ্টি হবে কি কারেন্ট দেবে জানি না। আর এদিকে সিঙ্গারাগুলো প্রচণ্ড পরিমাণে গরম, মুড়ির সাথে একটু মাখবো আর সবাই মিলে খাবো একসাথে, ভাই আমি মা। ওদিকে বেটুরাম গোটা সিঙ্গারা নিয়ে খেতে বসেছে, কখন কারেন্ট আসবে সেটা জানি না। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন তো আপাতত মুড়ি মেখে মুড়ি খাচ্ছি আমরা সবাই মিলে।
আমি গিয়েছি বড়
রাত্রের জন্য কি হবে? হ্যাঁ মাছ তো করেছি, আর আমার বেটুরাম তো মাছ খায় না, হ্যাঁ ও তো মাছ খাবে না। মা ভাব মা বলছে তাহলে কী করা যাবে, কী রান্না করব, রান্না কি হবে রান্না কি হবে, সেই একই। মাকে বললাম মা মাছ ভেজে দিতে পারো, কোনো অসুবিধা নেই, এখন আপাতত আমরা মুড়ি খাচ্ছি, যা করার করবে, আগে কারেন্ট আসুক। এদিকে যে কারেন্টও চলে এসেছে, মা নাতির জন্য তরকারি করেছে, ঝিঙে আলু ডিম দিয়ে তরকারি করেছে,
ডিম ভেজে তরকারি, ঝিঙে দিয়ে ডিম ভেজে তরকারি, গাছ থেকে তোলা ঝিঙে, গাছে হয়েছিল সেই ঝিঙে তুলেছে, ঝিঙে দিয়ে তরকারি করেছে ওর ডিম দিয়ে।
আর আমাদেরও কি তরকারি করেছে।
আর আমাদের মাছ কি মা মাছ ভাজা করেছে না কি তরকারি দিয়েছে, কিছু একটা হবে। নিমকি ডিম ছাড়া আর কিছু চেনে না।
ওই তরকারি হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, শর্টস বানাবো। তোমরা সবাই কেমন আছো? তো যাই হোক, আমি এখন একটু মোটামুটি ভালো আছি, শরীর খুব একটা ভালো নেই একদম, ওষুধ খেয়ে ভালো আছি। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু কিন্তু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। মা, তুমি তরকারি এনেছো নাকি এখানে? হ্যাঁ, ওই তো করেছে আমাদের। হ্যাঁ, মা মা আমাদের মাছ দিয়ে তরকারি করেছে। মা আমাদের মাছ দিয়ে তরকারি করেছে, আর ও ডিম খাবে বলে ডিম দিয়ে তরকারি করেছে, নাতির জন্য করেছে, আলাদা আলাদা করে। তো চলুন এখন টাটা, গুড নাইট। আমি এখন ভিডিও বানিয়ে নিই, আবার লাইভে আছি, লাইভে আসবো।